সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার শান্তিমোড় এলাকা থেকে। আমরা সামনে বেশ কিছু শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর দেখছি এবং এগুলো কিন্তু বর্তমান সময়ে ব্যাপক চাহিদা সম্পন্ন। আঠাইশ মার্চ দুই হাজার পঁচিশ শুক্রবার আজ, এবং এই গরুগুলো সবগুলো কালেকশন করেছিলেন আমাদের মমিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভাই।
আচ্ছা, ঈদের কি সর্বশেষ প্যাকেজ, মানে রমজানের রমজানের সর্বশেষ প্যাকেজ হচ্ছে আজকে।
হ্যাঁ সর্বশেষ পেজ ভাই আজকে ভাই রমজানের। হ্যাঁ সর্বশেষ আজকে।
কয়টা নিয়ে আসেন মমিন ভাই?
আজকে আট পিস ষাড় বাছুর, দুইটা বকনা ভাই, মোটে দশটা।
হ্যাঁ, আট পিস ষাঁড় বাছুর আর সেই সাথে দুটো বকনা আছে।
দুইটা বকনা। হ্যাঁ দুটা বকনা আছে।
আচ্ছা, কয় নাম্বার কয় নাম্বার বকনা আছে?
সাত আট। সাত আট।
সাত এবং আট নাম্বার হচ্ছে বকনা,
হ্যাঁ বকনা দুটা।
আর আটটা হচ্ছে ষাঁড়।
হ্যাঁ আটটা ষাড় বাছুর।
তার মধ্যে একটা পাকড়া শাহিওয়াল আছে না?
হ্যাঁ একটা পাকড়া সাইওয়াল।
অনেকে একে কি বলে?
রাতি সাইওয়াল। রাতি সাইওয়াল ভাই।
অনেকে রাতি শাহিওয়াল বলে, অনেকে পাকড়া শাহিওয়াল বলে।
হ্যাঁ পাকড়া সাইওয়াল।
আচ্ছা, আমরা এক নজরে খালি দেখে নেই। একটা করে সরাও তো সবের, একটা করে সরাও।
হ্যাঁ দেখেন, দেখো তো একটা করে দেখো।
এটা এক, এই যে এটা রাতি শাহিওয়াল, হাত পা দেখাবো।
হ্যাঁ হাত পা গুলো একটু দেখাই দেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আচ্ছা, আমরা একটা করে যখন দেখাবো তখন সুস্পষ্টভাবে দেখাবো। দুই দেখলাম, এটা তিন।
হ্যাঁ
আচ্ছা সরাই দেন।
হ্যাঁ তিন।
এটা চার, চার।
হ্যাঁ
আচ্ছা, এটা পাঁচ,
হ্যাঁ ভাই
পাঁচ। তারপর সেটা ছয়,
ছয়।
ছয়, ওটা সাত।
হ্যাঁ
তাহলে এই সাত নাম্বার হচ্ছে বকনা।
হ্যাঁ বকনা।
তবে
খুব তলাটা ভালো দেখেন ভাই।
ওলানটা আছে ভালো আর নাভিটা আছে বেশ, হ্যাঁ যাতে মানে ভালো।
হ্যাঁ খুব যাতে মানে ভালো ভাই, যাতে মানে ভালো দেখে নিছি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপর সেটা আট, এটা হচ্ছে আট নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, তারপর সেটা নয় নাম্বার। হ্যাঁ সরে দাও, আট সরে দাও।
হ্যাঁ
নয় হচ্ছে এইটা। আচ্ছা নয়, আর এটা হচ্ছে সর্বশেষ দশ।
সব গরু লাভি তলা দেখেন। হ্যাঁ
তাহলে এই দশটা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
হ্যাঁ ভাই। হ্যাঁ
আচ্ছা, সবই সুস্থ সবল এগুলা।
সব সুস্থ সবল ভাই।
তাহলে এই দশটা আমরা সামনেও কিন্তু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ ভাই দশ ছোটগুলো যাবে।
তাহলে এখানে দশটা গরু।
হ্যালো। হ্যাঁ ভাই সালাম আলাইকুম। ও ভাই একটু ভিডিও করতেছি ভাই। আচ্ছা হ্যাঁ ভাই আজকে দশটা ভাই।
আচ্ছা মোহন ভাই, তাহলে আজকে দশটা গরু। আচ্ছা, এখন একটা একটা করে দেখবো আমরা, খুলেন দেখি।
হ্যাঁ একটা একটা করে দেখাচ্ছি ভাই। দাও তো খুলে খুলে দাও তো।
হ্যাঁ, খুলে খুলে নিয়ে আসেন। তাহলে এটা হচ্ছে এক নাম্বার,
হ্যাঁ এক নম্বরে ভাই। এই গলাটা দেখেন, লাভিটা দেখেন, মাথাটা দেখেন, এটা কোন গির বাচ্চা ভাই।
এটা গিরের মধ্যে আছে না,
হ্যাঁ একবারে গির, মানে এর ভিতরে কোনো একটু খুঁত নাই। আর মাথাটা না একটু খুঁত নাই ভাই।
একটু খুদ নাই।
দেখেন আর মাথাটার সাইজটা দেখেন, তাহলে বুঝতে পারবে দর্শক।
আচ্ছা,
এই মাথাটা দেখেন, হ্যাঁ মাথার গেরারটা সাইডটা পাওয়া হাত পা দেখেন, লাভিটা দেখেন, আর ঝুলটা দেখেন কিরকম ঝুলটা আর গলার।
মাথার গেট আপটা বেশ সুন্দর, পাগুলো ঝুলটা মানে সব দিক দিয়ে পারফেক্ট,
হ্যাঁ গলার ঝুলটা কিরকম, সব দিকে ভাই একশো একশো বাচ্চা ভাই।
একশো একশো বাচ্চা।
হ্যাঁ
এটা হচ্ছে সিরিয়ালের এক নাম্বার।
এক নম্বর বাচ্চা ভাই, এটা গির বাচ্চা ভাই।
এটা তাহলে গির না? আনুমানিক বয়স নয় থেকে দশ মাস, নয় থেকে দশ মাসের মতো।
বয়স নয় থেকে দশ মাস হয় ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ
এক নাম্বার এটা।
হ্যাঁ এটা এক নম্বর বাচ্চা ভাই।
আচ্ছা, দুই নাম্বারটা নিয়ে আসেন, আমরা দুই নাম্বারটা দেখি।
এই যে এক দেখছি আমরা, এটা হচ্ছে সিরিয়ালের এক নাম্বার।
হ্যাঁ ভাই, যা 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 যা।
টোটাল বাছুর হচ্ছে দশটা,
হ্যাঁ টোটালে দশটা।
দশের মধ্যে সিরিয়ালের প্রথম নাম্বার হচ্ছে এটা।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে দুই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, একটু লম্বা করে ধরেন।
বাচ্চা দেখা হবে না, ধরো ধরো ধরো।
হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের দুই।
হ্যাঁ ভাই, পাকড়া শাহিওয়াল ভাই, যাতে মানে খুবই ভালো ভাই, খুবই যাতে ভালো।
এটা পাকড়া শাহিওয়াল না মহিন ভাই? যাতে মানে খুবই ভালো।
হ্যাঁ
সিরিয়ালের দুই নাম্বার।
হ্যাঁ, দুই নম্বর ভাই।
বয়সটা কেমন হবে এটার?
বয়সটা এটা আট মাস সাড়ে আট মাস হবে ভাই।
আট মাস সাড়ে আট মাসের মতো হবে।
হ্যাঁ,
আচ্ছা, শাহিওয়াল নাভিটা আছে ঝোলানো।
এটা একদম জাতে শাহিওয়াল, রাতি শাহিওয়াল ভাই এটা ভাই, বুঝলেন, এটা রাতি শাহিওয়াল।
আচ্ছা, মাথাটা খুলে দাও, খুলে দাও। হ্যাঁ, রাতি শাহিওয়াল।
হ্যাঁ, খুব জাতে মানে ভালো ভাই।
আচ্ছা, দুই এইটা যাতে মানে ভালো।
হ্যাঁ
আচ্ছা, তিন নাম্বারটা নিয়ে আসেন। দুই দেখছি আমরা, এটার বয়স বললেন আট থেকে সাড়ে আট মাস।
হ্যাঁ হ্যাঁ,
রাতি শাহিওয়াল, মোটামুটি সুস্থ সবল,
সব সুস্থ সব ভাই, কোনো খুঁত পালে নেবে না আমার গরু, আমার কথা কোনো খুঁত পালে নেবে না।
কোনো খুঁত পেলে নেবে না। সিরিয়ালের দুই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তিন নাম্বারটা নিয়ে আসেন। তাহলে এক এবং দুই এখানে, আর এই যে এটা আসলো এটা তিন নাম্বার।
হ্যাঁ এটা তিন নম্বর ভাই।
তিন নাম্বার দেখি আগে একটু ভালো করে দেখাই।
দেখেন আর পাও হাত পা দেখেন, লাভি টাবি গেলে সবগুলা দেখেন, ডবল লাভি করলে সিঙ্গেল লাভি একটা গরু নাই ভাই আমার কাছে।
তিন, সবগুলা ডাবল নাভি।
হ্যাঁ, সব গরু ডবল লাভি।
সিরিয়ালের তিন নাম্বার
হ্যাঁ
শাহিওয়াল।
এটা, হ্যাঁ ভাই শাহিওয়াল,
আনুমানিক বয়স
ওই নয় দশ মাস করে হবে ভাই, দশ বারো, হ্যাঁ দুই চার পাঁচ দিন কম বেশি এটাই, তারপরে এমন কম বেশি হবে না।
নয় দশ মাস করে বয়স হবে, দু চার পাঁচ দিন কম বেশি।
হ্যাঁ
সিরিয়ালের তিন নাম্বার হচ্ছে এটা,
হ্যাঁ, তিন নম্বর এটা, কোনো যা দোষ পালে নেবে না।
কোনো দোষ পেলে নেবে না।
না,
আচ্ছা, তিন দেখছি আমরা, চার নাম্বারটা নিয়ে আসেন।
জায়গা নেই, করে খারাপ হয়ে যাবে, সরে ফেলে গেছে, ব্যাগ ব্যাগ ভেঙে ছেড়ে চলে যাচ্ছে, ভেঙে ছেড়ে গেছে।
তিন নাম্বার হচ্ছে এটা। তাহলে এটা দেখছি আমরা সিরিয়ালের তিন, তিন দেখলাম আমরা। তারপর সেটা চার।
হ্যাঁ, এই যেটা চার নম্বর দেখেন, আর লাভিটা দেখেন, সাইজটা পাওয়া হাত পা গুলো দেখেন কেমন আছে দেখেন, আর চামড়ার সোজা কেমন, কেমন ঢিল, খুব ঢিল ভাই।
হ্যাঁ, চামড়া চুচা ঢিলা আছে, লাভিটা আছে বেশ ভালো না, কোনো জায়গায় খুদ পেলে নেবে না।
হ্যাঁ, লাভিটা দেখেন কেমন আছে। হ্যাঁ, কোনো খুদ পেলে নেবে না আমার গরু। না না না, আমার হ্যাঁ চার নম্বর এটা, পা হাত সব মোটা সোটা ভাই, দেখেন না পা হাত গঠনটা দেখেন না কেন বাচ্চারা, লাভিটা ডবল লাভি ভাই।
সিরিয়ালের চার, পা হাত মোটা সোটা আছে। হ্যাঁ, গঠনটা আছে বেশ সুন্দর। সিরিয়ালের চার নাম্বার এটা।
হ্যাঁ,
আচ্ছা, চার দেখছি আমরা, পাঁচ নাম্বারটা নিয়ে আসেন। চার এটা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার। থাক ওর মতো দোরাক। এটা চার, পাঁচ কোনটা?
এই যেটা ভাই, হ্যাঁ এটা লাল টকটকা ভাই, একবার সেই রক্ত এটা ভাই।
এটা পাঁচ, একেবারে রক্তের কালার।
হ্যাঁ, আর ঝুলটা দেখেন ভাই, আর ঝুলটা দেখলে বুঝতে পারবে দর্শক কেমন আছে।
হ্যাঁ,
আর ঝুলটা কেবি।
সিরিয়ালে পাঁচ এটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ শাহিওয়াল ভাই।
এটা শাহিওয়াল না? শাহিওয়াল পাঁচ নাম্বার,
হ্যাঁ, আর ঝুলটা কি আর একটা কি লাল টকটকা গরু ভাই, কোনো জায়গা খুদ পালে নেবে না আমার গরু, না কোনো খুদ পালে নেবে না।
লাল টকটকা, কোনো জায়গায় খুদ পেলে নেবে না। আচ্ছা, একটু লম্বা করে দেন।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
হ্যাঁ নয় থেকে দশ মাস করে হবে ভাই।
আনুমানিক বয়স নয় থেকে দশ মাসের মতো হবে।
হ্যাঁ হ্যাঁ
পাঁচ নাম্বার শাহিওয়াল। আচ্ছা, ছয় নাম্বারটা নিয়ে আসেন। পাঁচ নাম্বার দেখছি আমরা, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের।
হ্যাঁ
পাঁচ এটা। আচ্ছা, তারপর সেটা ছয়।
হ্যাঁ ভাই, ছয় নম্বর ভাই।
এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
হ্যাঁ, কোনো জায়গায় দোষ পেলে নেবে না ভাই।
কোনো দোষ পেলে নেবে না।
না, আর হাত পা গুলো মোটা কেন সেটা দেখান, আর ঝুলটাও কেমন আছে সেটা দেখান, ঝুলটা দেখেন, হাত পা গুলো দেখান।
হাত পাগুলো মোটা আছে না? হ্যাঁ, সিরিয়ালের ছয় নাম্বার।
ডবল লাভের গরু, সবগুলো ডবল লাভে।
আচ্ছা, এটাও এটা খুলে দাও, দুইটা খুলে দাও।
এটা খুলে দাও।
ছয় নাম্বার এটা, আনুমানিক বয়স
নয় থেকে দশ মাস হবে ভাই।
নয় থেকে দশ মাস।
হ্যাঁ,
সুস্থ সবল নিখুঁত মানের,
নিখুঁত মানে ভাই কোনো খুঁত পালে নেবে না।
কোনো ধরনের কোনো খুঁত পেলে নেবে না।
না, কোনো খুঁত পালে নেবে না।
সিরিয়ালের ছয়। আচ্ছা, দেখি আমরা আরেকটু। হ্যাঁ, এটা হচ্ছে ছয় নাম্বার।
হ্যাঁ, ছয় নম্বর ভাই এটা।
আচ্ছা, সাত নাম্বারটা নিয়ে আসতে বলেন। ছয় দেখছি আমরা, তাহলে এই ছয়টা এখানে সবগুলোই ছাড়া আছে না?
হ্যাঁ, এই ছয়টা আছে দেখেন। হ্যাঁ, ছাড়া আছে, সবগুলো ছাড়া আছে দেখেন।
ছয়। আচ্ছা, সাত নাম্বারটা নিয়ে আসেন। এটা হচ্ছে ছয়। এটা দেখছি আমরা, এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার।
এটা সাত নম্বর ভাই।
আচ্ছা, এটা বকনা।
ওর নাভিটা দেখেন, তলাটা দেখেন কেমন আছে, এগুলা দেখেন।
আচ্ছা, আমরা একটু ঝুলটা দেখাই। ঝুলটা এই যে দেখছেন, নাভিটা কিন্তু বেশ ঝুলানো।
হ্যাঁ, এই দেখেন, বাটতলাটা দেখেন কেমন আছে, তাহলে বুঝতে পারবে দর্শক।
সিরিয়ালের সাত। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, সিরিয়ালের সাত নাম্বার হচ্ছে এটা।
এই দেখেন, দেখেন বানগুলা দেখেন। হ্যাঁ,
আচ্ছা, এটা আনুমানিক বয়স
এটা আনবে নয় থেকে দশ মাস হবে ভাই, ওই রকমই দুই চার পাঁচ দিন কম বেশি, দশ দিন কম বেশি, এটাই।
নয় নয় থেকে দশ মাস, দু চার পাঁচ দিন কম বেশি হতে পারে।
হ্যাঁ, কম বেশি হতে পারে।
আচ্ছা, এটা আট নাম্বার না? না আট না সাত?
হ্যাঁ, এটা আট নম্বর, সাত নম্বর, এটা সাত নম্বর, সাত বাবা আমি বলি সাত নম্বর।
এটা সাত।
এটা
সাত। আচ্ছা, আট নাম্বারটা নিয়ে আসেন। তাহলে আমরা ওখানে দেখলাম সাত, আর এটা হচ্ছে আট। এটা বয়স কেমন হবে মমিন ভাই?
এটা বয়স ওই রকম ভাই, নয় মাস সাড়ে নয় মাস এরকমই ভাই।
নয় মাস, সাড়ে নয় মাস।
হ্যাঁ, এই দেখেন বানগুলা দেখেন না কেমন, বানগুলা দেখেন একটু, তাহলে বুঝতে পারবে দর্শক।
হ্যাঁ দেখি,
হ্যাঁ, বানগুলা দেখেন।
ঠিক আছে।
হ্যাঁ, আর চামড়া চামড়াটা খুবই পাতলা ভাই, খুবই লুজ, খুব লুজ ভাই।
নাভিটা আছে, চামড়া চোচা খুব লুজ আছে,
এগুলো বাড়তি বেশি হবে দেখে নিচে ভাই।
বাড়তি বেশি হবে দেখে বিধায় নেওয়া।
হ্যাঁ, এই গরুগুলা এখন বর্তমান কম টাকাতে দিচ্ছি ভাই, পরে এই টাকাতে পাবে না ভাই।
হ্যাঁ, পরে ঈদের পরে দাম বাড়ে যাবে একটু।
এই রিজার্ভে এই না রিজার্ভ পরে দাম বাড়ে যায় ভাই, প্রতি গরু পাঁচ হাজার বাড়তি হবে ভাই।
হ্যাঁ, পাঁচ হাজার বাড়ে যাবে।
হ্যাঁ, পাঁচ হাজার বাড়ে যাবে।
আচ্ছা, এটা দেখলাম আট নাম্বার।
হ্যাঁ, এটা আট নম্বর ভাই, ওই নয় থেকে দশ মাস করে ভাই।
বয়স বললেন কেমন হবে? নয় থেকে দশ মাসের মতো বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আট নাম্বার এটা। নয় নাম্বারটা নিয়ে আসেন।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের নয় নাম্বার।
নয় নম্বর ভাই। হ্যাঁ,
আচ্ছা, এটা মনে হয় একটু উঁচা উঁচা লম্বা বেশি না?
এটা উঁচা লম্বা আছে ভাই, উনিশ বিশ সবগুলো একই ধরনের, অল্প একটু কম বেশি হবে, উনিশ বিশ।
হ্যাঁ, অল্প একটু কম বেশি।
হ্যাঁ, আর ঝুলটা দেখান, সাইজটা দেখান, লাভিটা দেখান কেমন আছে গরুটা।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল। হ্যাঁ, আচ্ছা,
এলে গরু আমার কাছে একটা অন্য জাত না ভাই, সব লাল টকটক আজকে।
সব টুকটুকে লাল।
হ্যাঁ, সিরিয়ালে নয় নম্বর এটা ভাই।
সিরিয়ালের নয়। আচ্ছা মোহন ভাই, ওই শাহিওয়াল মানেই কি লাল হয়?
হ্যাঁ ভাই,
লাল ছাড়া অন্য কোনো কালার হয় না?
ভাই অন্য কালারও হয় ভাই, তবে অন্য কালারও হয়, এটা বাসে বাসে করে আমি কিনি ভাই।
বাছে বাছে কিনে নেন।
হ্যাঁ ভাই, যেটা হ্যাঁ চাহিদা বেশি, এগুলা গরু বাড়ি বেশি, বাড়ি বেশি জন্য তো নেওয়া, এর রঙে ভালো।
আর লালটাই চাহিদা বেশি না? বাড়ে বেশি। আচ্ছা আচ্ছা, রঙে ভালো। সিরিয়ালের নয় এটা। আচ্ছা, এটাও শাহিওয়াল।
কত করে পান দেখ।
আচ্ছা, সর্বশেষ দশ নাম্বারটা নিয়ে আসেন।
হ্যাঁ
এটা দেখছিলাম আমরা নয়,
তোরা তোমার মতন ভিডিও করো।
আর এটা সর্বশেষ দশ,
হ্যাঁ ভাই সর, এই সর, রো রো।
সর্বশেষ দশ নাম্বার হচ্ছে এটা।
হ্যাঁ ভাই, সর্বশেষ দশ নম্বর দেখেন,
আচ্ছা, এটা খুলে দেন। এটা বয়সটা কেমন হবে?
বয়সটা এটা দশ মাস হবে ভাই।
এটা দশ মাসের মতো হতে পারে।
হ্যাঁ, দশ মাসের কম হবে না এটা।
সর্বশেষ দশ নাম্বার।
হ্যাঁ, এটা একটু না সাইজের একটু বড় সাইজে আছে।
হ্যাঁ, দশ মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দশ মাসের মতো বয়স। এটা নিখুঁত মানে ভাই, কোনো খুঁত পালে নেবে না।
শাহিওয়াল নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত পেলে নেবে না।
না দেখেন না কেন কম্বলটা দেখেন, কালো কম্বলটা, তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সর্বশেষ এটা দশ।
হ্যাঁ
তাহলে এই দশটা গরু নিয়ে একটা লট,
নিখুঁত মানে ভাই, কোনো খুঁত পালে নেবে না আমার গরু, একটা কোনো কোনো দোষ পালে নেবে না।
কোনো খুঁত পেলে নেবে না।
না।
আচ্ছা, তাহলে আমরা সম্ভবত সাত আর আট দেখলাম বকনা না?
হ্যাঁ, সাত আর আট দুইটা বকনা ভাই।
আর বাকি সবই হচ্ছে ষাঁড়।
হ্যাঁ, সব ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ওই ওই পাশে দুইটা হচ্ছে বকনা।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, সব করে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা একটা, আর ওই যে ওই পাশেরটা। আর এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে ষাঁড়।
হ্যাঁ, ষাঁড় আর বকনা কোনটা চিনতে পারবে না।
টোটাল, হ্যাঁ, টোটাল দশটা গরু নিয়ে একটা লট।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কি অবস্থা বলেন তো, কত কি রেট রেখেছেন পার পিস এগুলা?
আজকে তেষট্টি হাজার পাঁচশো করে ভাই।
তেষট্টি হাজার পাঁচশো,
হ্যাঁ, পাঁচশো টাকা রমজানের মাসে ছাড় আজকে।
পাঁচশো টাকা রমজানের জন্য ছাড়।
হ্যাঁ ছাড়।
আচ্ছা, এরপরে কি মানে রেট এটা থাকবে নাকি বেড়ে যাওয়ার সম্ভাবনা?
না ভাই, এলা গরু কয়েকদিন পরে এলা গরু বেশি দাম হয়ে যায় ভাই, কম করে পাঁচশো টাকা বাড়ে যায় ভাই।
কিছুদিন পরে পাঁচ সাত হাজার করে বাড়ি যাবে।
আমি রমজানের মধ্যে আজকে ঈদের বাজার তো কাস্টমার নাই, কম টাকাতে পাইছি, কম টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কম টাকাতে পাইছেন, কম টাকাতে দিচ্ছেন।
হ্যাঁ,
রেট হচ্ছে কত?
তেষট্টি হাজার পাঁচশো, পাঁচশো টাকা ছাড়, তেষট্টি করে পিস।
তেষট্টি হাজার পাঁচশো, পাঁচশো টাকা ছাড়, তেষট্টি করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ ভাই, পার পিস তেষট্টি,
আচ্ছা, বাকিটা আলাপ আলোচনার সুযোগ আছে কিছুটা, হালকা পাতলা।
একটু ভাই সীমিত। হ্যাঁ ভাই,
আচ্ছা, এই ধরনের বাছুর এগুলো ছাড়া আর কতগুলো আছে বাসায়?
আর বাছুর আমার কাছে দুই পিস বকনা আছে, তবে খুব ভালো যাচ্ছে।
হ্যাঁ, ভালো জাতের আরো দুইটা আছে।
হ্যাঁ, আরো দুইটা আছে। হ্যাঁ,
তাছাড়া কেউ দু চারটা যদি নিতে চায় দেওয়া যাবে না?
দেওয়া যাবে ভাই।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন তো।
শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ।
শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ।
হ্যাঁ,
আর তাহলে রেট বললেন পার পিস
তেষট্টি হাজার পাঁচশো, পাঁচশো টাকা সাড়ে তেষট্টি।
তেষট্টি হাজার পাঁচশো, পাঁচশো টাকা ছাড়, তেষট্টি করে পার পিস।
হ্যাঁ
আচ্ছা, বাকি আলাপ আলোচনা হবে ফোনে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।